মঙ্গলযান এবং চন্দ্রযানের সাফল্যের পর ভারতের চোখ এবার পড়শি গ্রহের দিকে, যাকে কিনা পৃথিবীর যমজ গ্রহ হিসেবেও চেনেন মহাকাশ বিজ্ঞানীরা। শুক্র গ্রহে পাড়ি দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করলো ভারত। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ মঙ্গল, আর তারপরেই সবচেয়ে কাছে শুক্র। পৃথিবী থেকে যার দূরত্ব 3,80,00,000 কিলোমিটার, সেই গ্রহেই এবার মহাকাশযান পাঠানোর পরিকল্পনা নিয়ে জোর কদমে এগোচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। শুক্র গ্রহে মহাকাশযান পাঠানো এবং মহাকাশ স্টেশন নির্মাণের প্রস্তাবে অনুমোদন দিয়েছে কেন্দ্র। সব ঠিক থাকলে 2028-এই শুক্রে মহাকাশযান পাঠাবে ভারত। শুক্রযানের জন্য কেন্দ্রের বরাদ্দ থাকছে 1236 কোটি টাকা। venus অরবিটার বা শুক্রযান নামের মহাকাশযানটি শুক্রের কাছাকাছি একটি নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমা করবে। কত বড় হবে সেই শুক্রযান? ছোটই বলা যায়, ওজন হবে 100 কেজি মতো। সূর্যের খুব কাছে হওয়ায় শুক্রের তাপমাত্রা অনেক বেশি, প্রায় 464 ডিগ্রি সেলসিয়াস। গঠনের দিক থেকে মিল থাকলেও এর বায়ুমণ্ডল কিন্তু পৃথিবীর চেয়ে একেবারে আলাদা। রুক্ষ পরিবেশ এবং ঘন বায়ুমণ্ডলযুক্ত শুক্র মানুষের বাসযোগ্য নয়। এই গ্রহের 96.5% কার্বন ডাই অক্সাইডে ভরা।